সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব শুধুমাত্র ডিম, আটা আর সুজি দিয়ে তৈরি খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি এতটাই মজার হয় যা একবার বানালে বারবার বানাতে চাইবেন। আমার চ্যানেলে প্রতিটা রেসিপি খুব সহজভাবে দেখিয়েছি, যেন মন চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার প্রতিটা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি আটা নিয়েছি এক কাপের মতো। এখন এই আটার সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। এখানে আমি দুটি আলু সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন সবগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আলু আর আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিলে ডোটা কিন্তু খুবই সুন্দর হবে। আমার এই পর্যায়ে কিন্তু আলু আর আটাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি হাতে নিয়ে কিছু পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিব আর এটাকে সফট একটি ডো তৈরি করে নিব। এ পর্যায়ে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম নিয়েছি আর এই ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু ডিমটা ফেটানো হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটি বাটি নিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সুজি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার সুজি আর ধনিয়া পাতাটাকে আমি একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সুজি আর ধনিয়া পাতাটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেই ডোটাকে আমি আবার একটু মথে নিচ্ছি। এখন এটাকে আমি একটি বোর্ডে নিয়ে নিব। এটাকে বোর্ডে দিয়ে আমি হাত দিয়ে একটু রোলের মতো বানিয়ে নিব।
এটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে কিন্তু খুব সুন্দর করে একটু বড় রোলের মতো বানিয়ে নিয়েছি। এটাকে কিন্তু খুব মোটাও বানাইনি, আবার খুব চিকনও বানাইনি। এবার হাতে একটু আমি তিন কোণার শেপ দিয়ে নিচ্ছি। এবার একটু চাকু দিয়ে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এই পিসগুলো কিন্তু খুব বড় করে কাটার প্রয়োজন নেই, এরকম ছোট করে কেটে নিলে কিন্তু হবে। আমি এ রোল থেকে কিন্তু অনেকগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি একটি নিয়ে হাত দিয়ে আবারও কিন্তু সমান করে তিন কোণা শেপ দিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার একটি রেডি করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এটাকেও কিন্তু হাত দিয়ে চতুর্পাশ থেকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তিন কোণার শেপ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে আমি একটি করে চুবিয়ে নিব। এরপর এখান থেকে উঠিয়ে আমি সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুপাশে আমি সুজিটাকে ভালোভাবে লাগিয়ে নিব। আমি দুপাশে কিন্তু সুজিটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে আরেকটি পিঠা নিয়ে এরকম করে ডিমের মিশ্রণে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ডিমের মিশ্রণ থেকে উঠিয়ে আবার খুব সুন্দর করে সুজিটাকে লাগিয়ে নিয়েছি। আমার একইভাবে কিন্তু সবগুলোকে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটি করে আবারও এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। তারপর দুপাশে ডিমের মিশ্রণটা লাগিয়ে নেব। আর এটাকে আমি এখন তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এর জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব।
এখন এগুলোকে আমি একটি চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এগুলোর গায়ে যখন একটু লাল ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু সবগুলো এভাবে উল্টিয়ে নিব। আর এই নাস্তাগুলো আমি প্রায় মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আর এই তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এগুলো কিন্তু আবারও উল্টে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ, হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই নাস্তাগুলোকে আমি একটি সসের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।